আমরা চলে এসেছি সাভার বিরুলিয়া। এখানে আমরা গোলাপ বাগানে ঘুরতে এসেছিলাম। তো এখানে এসে পরিচয় হয়েছে এমন একজন আঙ্কেলের সাথে, উনি নিজে কবিতা লেখে এবং আবৃত্তিও করে। তো চলুন ওনার সাথে পরিচয় হওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আপনার নামটা?
মোহাম্মদ শফিউদ্দিন মোল্লা।
শুনেছি আপনি কবিতা নিজে লেখেন এবং আবৃত্তি করেন। কত বছর ধরে লেখেন?
এটা প্রায় স্বাধীনের পরপর দিয়ে, প্রায় 50 বছর।
50 বছর ধরে আপনি লেখেন?
হ্যাঁ, 50 বছর।
হ্যাঁ। আপনার কি কোনো বই ছাপা হয়েছে?
না, বই আমি ছাপাই নাই। মাঝে মাঝে লিখি, মনে যখন চায়, মনের সাথে কিছু অ্যাড হইলে আমি তখন লিখি।
মানে মনের ভালো লাগা থেকেই আপনার এই লেখালেখিটা?
জি, মনের ভালো লাগা থেকে।
এবং আপনি নিজেই আবৃত্তি করেন?
জি, আমি আবৃত্তি করি।
তো আমাদেরকে আপনি একটা আবৃত্তি করে শোনান।
এখন আবৃত্তি করার মতন কিছু নাই। যেমন আমরা এই যে ছোটবেলায় ছড়া পড়তাম, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই, মামা বাড়ি পদ্ম পুকুর গলায় গলায় জল, এপার থেকে ওপার গেতে নাচে রে দল।
হ্যাঁ।
এটাকে আমরা সুর দিচ্ছি আবার।
হ্যাঁ, হ্যাঁ।
আরে আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়া মামা বাড়ি যাই, মামা বাড়ি পদ্ম পুকুর গলায় গলায় জল, এপার থেকে ওপার গেতে নাচে ঢেউয়ের দল। ঠিক এইভাবে ল ব র দিয়ে আমরা মিল করি। মানে এইটা যত কথা বলি না কেন লাস্টে যাইয়া ফার্স্টের অক্ষরের সাথে আমরা ছন্দকে মিলাই, মিলাইলে একটা কবিতা, কইলে কথা, লিখলে বই, সুর দিলেই গান।
আচ্ছা। বাহ, খুব সুন্দর করে কথা বলেন।
এই তো সুন্দর। জি, এইটাই গালা।
তা আমাদেরকে আপনার লেখা কিছু কবিতা বলেন আর কিছু।
দিমুনি আছে, যেমন সরকারের বিরুদ্ধেও তো লিখছি।
সরকারকে নিয়ে?
হ্যাঁ, সরকারকে লিখছি না যে আমরা পাইয়া স্বাধীন তবু পরাধীন, বলতে গেলে চাকু মারে, সত্য কথা বলা যায় না মাইরের ডরে। যার আছে শক্তি সেই পায় ভক্তি, হোক না কেন মাটির মূর্তি তবু মানুষ যায় তার দ্বারে। তারা সত্য কাজের ধার ধারে না, কাজ করে মিথ্যার জোরে, সত্য কথা বলা যায় না মাইরের ডরে। এমপি চেয়ারম্যান মেম্বার যত নীতি নেই সে ঘুরাঘুরি, ভোট নিয়ে কারাকারি যে যেমনে পারে, ভোটার যায় নাই ভোট কেন্দ্রে বাক্স গেছে বোঝাই করে, সত্য কথা বলা যায় না মাইরের ডরে। আগের যত গণ্যমান্য তাদের জ্ঞান কি এখন হয়েছে শূন্য, যুবকরা পাইতে চায় মান্য গায়ের বলে। এবার আইনের কলম চুপ করেছে সেই যুবকের লাঠির ডরে। তাই দেখা দেশের যে অবস্থা মনে পড়ে হাদিস কোরআনের কথা, আমার নবীর কথা যায় কি বৃথা, এই সমস্ত ঘটবে কিছু 80 হিজরির পরে। তাই শফিউদ্দিন কয় ও মুমিন ভাই মিলাও মেলা ভবের পরে।
বাহ, সুন্দর। অনেক ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা আমাদেরকে শোনাইছেন। আপনি কি এটি মানে এইভাবে মনে রাখেন এগুলো?
জি, আমাকে আল্লাহ একটা ট্যাপ রেকর্ডার দিয়ে দিয়েছে, আমি ছন্দ দিয়ে সর্বক্ষণ কথা বলতে পারি।
মানে মনে হয় ও, মানে এটা তো অনেক বড় একটা কবিতা বললেন, কিন্তু মানে অনর্গল বলে গেলেন খুব সুন্দর করে।
হুম।